কিডনি প্রতিস্থাপনের পর প্রথম তিন থেকে ছয় মাস দৈনিক প্রোটিন গ্রহণের পরিমাণ হওয়া উচিত one point two to one point five gram per kilogram body weight per day। আর ছয় মাস পর থেকে স্থিতিশীল অবস্থায় প্রোটিন গ্রহণের পরিমাণ হওয়া উচিত zero point eight to one gram per kilogram body weight per day। এটি recommendation from K D I G O kidney transplant guideline from twenty twenty two। এখন আসি বিস্তারিত বিষয়ে। কিডনি প্রতিস্থাপনের পর দৈনিক প্রোটিন গ্রহণের টাইমলাইন, উৎস ও ক্লিনিক্যাল গুরুত্ব সম্পর্কে আজকের আলোচনা। কেন প্রোটিন গুরুত্বপূর্ণ? কিডনি প্রতিস্থাপনের পর রোগীরা surgical stress, wound healing, immunosuppressive therapy এবং ক্যাটাবলিক স্টেটের মধ্যে থাকেন। প্রোটিন হলো শরীরের জন্য ওন্ড হিলিং, টিস্যু মেরামত, ইমিউন সিস্টেম শক্তিশালী করা, পেশি ও শক্তি বজায় রাখা, সংক্রমণ প্রতিরোধ, এই সমস্ত কাজের জন্য অপরিহার্য উপাদান। তবে মনে রাখতে হবে, বেশি মাত্রায় প্রোটিন গ্রহণ করলে গ্রাফট কিডনিতে হাইপার ফিল্ট্রেশন ইনজুরি হতে পারে। এর অর্থ হলো, যে পরিমাণ প্রোটিন আমরা গ্রহণ করছি সেগুলো থেকে আপনি যেই পরিমাণ অ্যামাইনো অ্যাসিড পাবেন সেটি আপনার কিডনির ভিতরকার রক্ত প্রবাহ বাড়িয়ে তুলে আপনার ছাঁকনি ড্যামেজ করতে পারে অতিরিক্ত প্রেশার ক্রিয়েশনের কারণে। এজন্যই আপনি যেই পরিমাণ প্রোটিন আপনার প্রতি বরাদ্দ, আপনি শুধুমাত্র সেই পরিমাণেই গ্রহণ করবেন। আবার আপনি যদি কম পরিমাণে গ্রহণ করেন তাহলে আপনি প্রোটিন এনার্জি ম্যাল নিউট্রিশনে ভুগবেন এবং এই ম্যাল নিউট্রিশনও কিন্তু আপনার জন্য অত্যন্ত ভীতিকর। তাই সঠিক পরিমাণ অত্যন্ত জরুরি। এখন আসুন টাইমলাইন অনুযায়ী কী পরিমাণ প্রোটিন আপনি গ্রহণ করবেন। প্রথমে আসি আর্লি পোস্ট ট্রান্সপ্লান্ট পিরিয়ড, মানে প্রথম তিন থেকে ছয় মাস। এই সময়টুকুই রোগীর জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যেহেতু এই সময়টাতে রোগীরা স্ট্রেসফুল কন্ডিশনে থাকে, তার সার্জিক্যাল স্ট্রেস থাকে, তিনি স্টেরয়েড জাতীয় হরমোন গ্রহণ করেন, যে হরমোনগুলো প্রোটিন ক্যাটাবলিজম, যার অর্থ হলো আমাদের মাসেল ব্রেকডাউন করতে পারে এবং মাসেল ব্রেকডাউন করে আমাদের ক্যাকেক্সিয়া বা আমাদের ওয়েট লস করতে পারে। এজন্যই আপনি এই সময়টাতে এই ক্যাটাবলিজমকে কাউন্টার ব্যালেন্স করার জন্য অতিরিক্ত মাত্রায়, যার মানে হলো one point two to one point five gram per kilogram per day protein আপনি গ্রহণ করবেন। তবে মনে রাখতে হবে একই সাথে হাই প্রোটিন ইনটেক আর্লি পিরিয়ডে গ্রাফটের কোনো উন্নতি করে না, কিন্তু হিলিং ও স্ট্রেংথ বজায় রাখতে অপরিহার্য উপাদান।
এরপর আসি স্ট্যাবল ফেজ। স্ট্যাবল ফেজটি হলো ট্রান্সপ্লান্ট করার ছয় মাস পর থেকে। গ্রাফট ফাংশন যখন স্থিতিশীল হয়ে ওঠে তখন কিন্তু প্রোটিনের মাত্রাও কমে আসে। এই সময়টাতে রিকমেন্ডেশন হলো zero point eight to one point zero gram per kilogram body weight per day. এখানেও মনে রাখতে হবে লং টার্ম সার্ভাইভালে গ্রাফট সার্ভাইভালের জন্য এই সীমিত কিন্তু যথাযথ মাত্রায় প্রোটিন গ্রহণ অত্যন্ত নিরাপদ। এখন আসি প্রোটিনের উৎস কী হবে। প্রোটিনের দুই ধরনের উৎস রয়েছে, একটি হলো প্রাণীজ উৎস আর একটি হলো উদ্ভিদজাত উৎস। প্রাণীজ উৎসকে বলা হয় হাই বায়োলজিক্যাল ভ্যালু প্রোটিন। এর মধ্যে রয়েছে মাছ, মাংস, ডিম, দুধ। মাছের মধ্যে রয়েছে লো ফ্যাট ফিশ, যেমন রুই, কাতলা, সীমিত পরিমাণে ইলিশ আপনি খেতে পারেন। মাংসের মধ্যে চামড়াবিহীন মুরগির মাংস, একটি ডিম আপনি কুসুম সহই খেতে পারেন, কিন্তু একটির বেশি যদি ডিম খান তাহলে সেক্ষেত্রে আপনাকে শুধু সাদা অংশটি খেতে হবে। দুধের ক্ষেত্রে আপনাকে লো ফ্যাট মিল্ক, যার মানে হলো দুধের সর বাদ দিয়ে আপনি বাকি দুধটুকু পান করতে পারবেন। এখন আসি উদ্ভিদজাত প্রোটিনের ক্ষেত্রে। উদ্ভিদজাত প্রোটিনের মধ্যে রয়েছে ডাল, মসুর, ছোলা, সয়াবিন, এছাড়া বাদামও রয়েছে সীমিত পরিমাণে। যেহেতু বাদাম হাই ফসফেট কন্টেনিং, এজন্য এটিকে আপনি অবশ্যই সীমিত করবেন, তবে এটি কিন্তু নিষেধ নয় আপনার জন্য। সতর্কতা কি? সতর্কতা হলো লাল মাংস ও প্রসেসড মিটের জন্য, যেমন সসেজ, সালামি ইত্যাদি। এই প্রসেসড মিট বা ফুড বা লাল মাংস যেগুলো অতিরিক্ত মাত্রায় স্যাচুরেটেড ফ্যাট বা ফসফেট কন্টেনিং, এগুলো কিন্তু আপনার লং টার্মে আপনার কার্ডিওভাস্কুলার হেলথ, মানে হলো আপনার ব্রেন, হার্ট, এমনকি ট্রান্সপ্লান্টেড কিডনির জন্য ক্ষতিকর হবে। তাই আপনি এগুলো বর্জন করবেন। প্রোটিন সাপ্লিমেন্ট বা বডি বিল্ডিং প্রোটিন পাউডার অনেকেই নিয়ে থাকেন, তো সেগুলোর ক্ষেত্রেও আপনাকে সতর্ক হতে হবে, কেননা কিছু কিছু প্রোটিন পাউডার বা বডি বিল্ডিং পাউডারের মধ্যে কিছু ভেজাল মিশ্রিত থাকে যেগুলো আপনার ট্রান্সপ্লান্টেড কিডনিটিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। আমি আবারও বলছি, হাই ফসফেট এবং হাই পটাশিয়াম কন্টেনিং যে ফুড সেগুলোকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। যেহেতু ট্রান্সপ্লান্ট করার পরে আপনি কিছু ইমিউনোসাপ্রেসিভ মেডিকেশন নেন, যেমন সাইক্লোস্পোরিন, ট্যাক্রোলিমাস, এগুলো আপনার রক্তের পটাশিয়ামের মাত্রা বাড়িয়ে তুলতে পারে। আবার অন্যদিকে আপনার গ্রাফটেড কিডনির ফাংশনটি যদি বেস লাইনে না আসে, মানে আপনার ক্রিয়েটিনিন যদি বেস লাইন থেকে বেশি থাকে, তাহলে সেটিও কিন্তু আপনার হাই পটাশিয়ামের একটি কারণ হতে পারে। এজন্যই আপনি হাই পটাশিয়াম কন্টেনিং খাবার আপনি যতটা সম্ভব অ্যাভয়েড করে চলবেন।
তাহলে এই যে আলোচনা, এটার গুরুত্ব কি? সার সংক্ষেপ হলো, প্রথম দিকে আপনি বেশি পরিমাণ প্রোটিন গ্রহণ করবেন, কারণ এটি হিলিং এবং ইমিউনিটির জন্য অপরিহার্য। পরে আপনি আস্তে ধীরে প্রোটিনের মাত্রা কমিয়ে দিবেন, যেহেতু আপনাকে একটি ব্যালেন্স ডায়েট মেনটেন করতে হবে আপনার নিউট্রিশনাল স্ট্যাটাস বজায় রাখার জন্য, আপনার গ্রাফটেড কিডনির সার্ভাইভালের জন্য এবং আপনার ওভারঅল কিডনির যে কিডনির পাশাপাশি আপনার ওভারঅল জীবনযাত্রার যে মান সেটিকেও সুন্দরভাবে নিয়ন্ত্রণ করার জন্য। তো আশা করছি আপনারা এই আলোচনা থেকে উপকৃত হবেন। আপনি এবং আপনার ট্রান্সপ্লান্টেড কিডনি দুটোই ভালো থাকুক এই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।